সুপ্রিয় দর্শক, পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেল থেকে সবাই স্বাগত জানাই। আর আমি শাকিল আহমেদ সোহাগ। আর আজকে আমার লগে আছেন জামিল হোসেন। আপনারা জানেন মিরাকেল খ্যাত জামিল হোসেন বর্তমানে লন্ডন আছেন। আর আজকে তানার লগে বহুত কথা কইমু, অনেক কিছু জমা আছে, এগুলো আজকে তানার কাছে জানবো। জামিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাই কবে আসছেন লন্ডনে?
আমি জুলাই মাসের আঠাশ তারিখ।
জুলাই মাসে আঠাশ। কতদিন আছেন আর?
এই যে আমার যাওয়ার সময় হয়ে গেছে। আমার টিকিটটা আসলে অনেক আগে করা ছিল তো। সো জুলাই মাসের আঠাশ ব্যাক হচ্ছে বারো, অগস্টের বারো, এই যে বারো তারিখ।
বেশ কিছু কাজ এবার লন্ডনে এসে করলেন, আসলে কি কি কাজ করলেন বা কি ধরনের কাজ করলেন?
না, বেশ কিছু কাজ করার ইচ্ছা ছিল, কিন্তু আসলে মানসিকতা মানে সব কিছু মিলে, এমন মানসিকতা, দেশের পরিস্থিতি সব কিছু মিলে আসলে করতে পারিনি। একটা মাত্র কাজ করছি। সো এটার নামটা মনে হয় এখনও ঠিক হয়নি, নামটা ঠিক হলে জানতে পারবেন আর কি। এখানকার একটা ইউটিউব চ্যানেলে সেটা রিলিজ পাবে।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই জানতে চাইছিলাম যে আপনি তো মিরাক্কেল থেকে আসছেন, কিন্তু অভিনয়ের যে একটা বিশাল সমুদ্র, সেই সমুদ্রে কিভাবে সাঁতরিয়ে উঠলেন বা আসলে এই জায়গায় নিজের স্থানটা কিভাবে করে নিলেন সেটা যদি একটু জানাতেন।
হ্যাঁ, এটা বেসিকটা হচ্ছে আসলে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে। আমার বাবা গান করতেন, কাওয়াল শিল্পী ছিলেন। তো কালচারাল বিষয়টা ব্লাডে বলতে পারেন বা ফ্যামিলির টাচে ছিল। তারপরে তো ধরেন মিরাক্কেলটা আমার লাইফে একদম টার্নিং পয়েন্ট। কলকাতার জি বাংলার মিরাক্কেলটা, ওখানে যাওয়ার পরে ওখান থেকে day by day grooming grooming grooming, তারপরে হচ্ছে গিয়ে আপনার একটা সময় ফাইনালে যাওয়া, দেন হচ্ছে গিয়ে বাংলাদেশে ফিরে এসে তারপর কাজ করা। এই
বর্তমান সময়ের আসলে নাটকের বাজেট বা মান কীরকম আপনার কাছে মনে হয়?
মাঝখানে একটা সময় খারাপ ছিল, যখন টেলিভিশন মিডিয়াতে মূলত নাটকগুলো হতো, তখন বাজেট স্বল্পতা, আর্টিস্ট স্বল্পতা বা অনেক বার্নিংস ছিল। এখন বর্তমানে যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলগুলো ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ হওয়ার পরে এখন মোটামুটি বাজেট সংকট একটু কমে গেছে। মানে কোথাও যদি একটা ভালো প্রোডাকশনের প্রপোজ হয়, তখন দেখা যায় যে প্রডিউস করে যারা, তারা মোটামুটি ভালো ইনভেস্ট করতেছে। এখন রিসেন্ট টাইম বেশ ভালো ভালো বাজেটের কাজ হচ্ছে, যেটা একসময় চিন্তাই করা যেত না।
আরেকটা বিষয় জামিল ভাই, আপনি অনেক সময় দেখা যায় যে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কাজ করেন, অনেক সময় সিলেটের আঞ্চলিক ভাষায় কাজ করেন। আসলে আপনার দেশের বাড়ি কোথায়, এটা নিয়ে অনেক অডিয়েন্স কনফিউজ।
অনেকের প্রশ্ন, এটা ইন্টারেস্টিং।
হ্যাঁ, কনফিউজ, এটা যদি একটু ক্লিয়ার করতেন।
একদম পরিষ্কার করে দিই আজকে লন্ডনের মতো জায়গায় বসে। এটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি আমার আমার আমি অ্যাকচুয়ালি নোয়াখালীলা। আমি নোয়াখালী, আমার বাবা মা দুজনে নোয়াখালীর। কিন্তু মজার বিষয় হচ্ছে আমার বাবা চাকরি করতেন ফেঞ্চুগঞ্জ সার ফ্যাক্টরিতে, যেটা সিলেটের বাংলাদেশের প্রথম সার কারখানা। তো আমার ওখানে ম্যাক্সিমাম ছয় ভাই বোনের ম্যাক্সিমাম ভাই বোনের জন্ম ওখানে। তো সিলেটে জন্ম হওয়ার কারণে আমার বেড়ে ওঠা ওখানে, বড় হওয়া ওখানে, আমার বন্ধু বান্ধব সব কিছু সিলেটে। তো আমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আসলে সিলেট। আমার ছোটোবেলায় সিলেটে শুনে বড় হয়েছে। তো যার কারণে এটাকে আমার মানে এটা আমার আমার জন্য সুবিধা হয়েছে আর কি, ফেঞ্চুগঞ্জে জন্ম হওয়ার কারণে। তাই আমি বলতে পারেন বাই সিটিজেন আর কি ফেঞ্চু ইয়া সিলেট, অরিজিন হচ্ছে নোয়াখালী।
ফেঞ্চুগঞ্জের কোনো স্মৃতি কি এখন মনে আছে? সেই পালবাড়ি রেল লাইন বা
আমার খুব মানে আমরা ফ্যাক্টরির পিছে আপনার একটা লাল পাহাড় ছিল, যেটা মানে ওই যে গ্যাসের কারণে পাহাড়টা, পাহাড়ে কোনো গাছ হইতো না, তো এটা পুরো পুরো কংক্রিট হয়ে গেছিলো পাহাড়টা।
হ্যাঁ আছে এখন।
ওই পাহাড়টা আমার এখনও স্মৃতিতে আছে। আমাদের দুই ফ্যাক্টরির দুই পাশে দুইটা চা বাগান আছিল, আবাসিক এলাকার দুই পাশে, একটা ইন্দানগর একটা মণিপুর। এটা এখনও আছে, আমি এখনও গেলে চা বাগানে হাঁটি, ভালো লাগে আমার। আর পালবাড়ি তো আসো খেয়াল লাভ নাই, আমরা ইয়া সিলেটি ফালবাড়ির কথা কারণে সিলেটে, তারপর কুশিয়ারা নদী।
কুশিয়ারা নদীর পার।
আমরা কুশিয়ারা নদীতে এক সময়, এখন তো ব্রিজ দেখরা, এটা খুব মজার বিষয় ছিল। তখন সম্ভবত সাইফুর রহমান সাহেব ছিলেন, উনি প্রথম ইয়া দিলেন, এই যে ফেরি এনে দিলেন। ওই ফেরিতে আমরা পার হইতাম কুশিয়ারা নদী সিলেট যাওয়ার লাগে।
কত সালে? কত সালে?
এই এক্সাক্ট সালটা মনে নাই, তবে অনেক আগের কথা বলছি, নাইনটির আগে, নাইনটি এইটটি পর নাইনটি ফাইভ বা নাইনটি ফোর ও সময় মনে হয়।
আচ্ছা
তখন ব্রিজটা ছিল না কুশিয়ারা নদীর উপরে, আমরা আমরা ইয়ে দিয়ে পার হইতাম, ফেরি পার হইতাম। এটা ওটা কিছু মানে এক্সপিরিয়েন্স খুব মনে পড়ে আর কি ফেঞ্চুগঞ্জ। আমি আসলে বাংলাদেশে যদি ঢাকা থেকে কোথাও বাইর হই, বেরোতে যেটা মানে আমার ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে আমি সিলেট যেতে পারলাম ভালো লাগে, ফেঞ্চুগঞ্জ যেতে ভালো লাগে।
আচ্ছা, আমি আরো মনে করছিলাম যে আপনি মনে হয় থিয়েটার ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন, হ্যাঁ এরকম কিছু, এই জন্য এই এত আঞ্চলিক ভাষা আপনার <laughs> আয়ত্তে আছে। আসলে কি থিয়েটার করা হয়েছে কখনো?
না, ওই অর্থে থিয়েটার না। আমার স্কুলের একটা আমাদের কালচারাল যে ইভেন্ট হইতো, ওইখানে আমাদের টিচাররা আমাদের ছোট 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 নাটিকা, আমার আসলে হইলাম যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটা ফ্যাক্ট। আমার বড় ভাই ওরকম ছিল, আমি দেখছি আমার গান করতেন। আমার বোন যে ইমিডিয়েট বড় বোন ছিল শিউলি, সেও গান করতেন। তো ফ্যামিলি সাপোর্টটা ছিল। আর ওই যে স্কুলে এগুলো করতে করতে সবচেয়ে বড় গ্রুমিংটা আসলে আমার থিয়েটারটা আমার মিরাক্কেলে ওখানে হয়েছে আর কি। ওইটা আসলে ভাই বোন ছিল আর কি ভিতরে।
মিরাক্কেলে তো আরো অনেকেই ছিলেন, হ্যাঁ, কিন্তু আপনার মতো এরকম অভিনয়ে নিয়মিত নাই কেন ওনারা?
এটা যেমন আসলে এটা ওদের কথা কি আমি ওদেরটা একজ্যাক্ট বলতে পারবো না, কিন্তু আমার ভিতরে মিরাক্কেলের পর থেকে আমি একদম ফিক্স করে ফেলছিলাম যে আমি অ্যাক্টিং করবো। এটাই আমার অনেক স্ট্রাগল করতে হয়েছে মিরাক্কেল থেকে আসার পরে, তিন চার বছর হিউজ স্ট্রাগল করতে হয়েছে। সো আমি ছাড়ছি না আর কি, আমার কাছে মনে হয়েছে নো, দেখি কেতা হয়। আর তারা হয়তো তাদের মতো করে আছে, রনিও তো ভালোই স্ট্যান্ড আপ কমেডি তার লাইনে আছে, সজল তার মতো করে আছে, সবাই সবার মতো করে আছে আর কি। তো আমি আমার ট্র্যাকটা, যেমন এখন পাবেল খুব ভালো করতেছে, ও মিরাক্কেলের, তো এই আর কি।
আমরা জানি যে বেশ কিছু চলচ্চিত্রে আপনি কাজ করছেন, আসলে সেই চলচ্চিত্রগুলো চিত্রগুলোর নাম এবং কোন কোন চলচ্চিত্র আর সামনে কি কি কাজ করতেছেন ফিল্মে?
ফিল্মে হয়েছে, আমি একসময় ফিল্ম করছি, প্রথম সিনেমা ছবি আছিল আমার ইয়ে ভালোবাসা আজকাল, পিয়া কাজলদার ডিরেকশন, বেচারা মারা গেছে। তো পিয়া কাজলদার ভালোবাসা আজকালের ওই ওই ছবিটা আমার খুব, যেহেতু প্রথম ছবি, এটা এখনও মনে আছে। আমি প্রায় ওই সিনেমার প্রায় হাফ বিশ মিনিটের মতো আমি, তারপরে সাকিব ভাই ঢুকে, ওটা মেন হিরো সাকিব না, সারা বাংলায় বান্দরবন আর ইয়ে মিলে আর কি, ঢাকায়।
সিলেটে শুটিং হয়েছিল।
তো ওইটা আমার ফার্স্ট ছবি। সেকেন্ড ছবি হচ্ছে কি যেন নাম ভুলে গেলাম, স্বপ্ন যে তুই। থার্ড ছবি হচ্ছে আয়নাবাজি। আরেকটা মুভি করছিলাম, এটা এখনও রিলিজ হয় নাই। আয়নাবাজি হচ্ছে আমার শেষ রিলিজ মুভি আর কি। তো মুভি নিয়ে আসলে পরে যেটা ভাবলাম, আগে যেগুলো করছি, আর এখন যদি মুভি করতে হয় তাহলে আমি যদি করি তাহলে আমি জানি যে এখন যদি কমেডি করি তাহলে কমেডিতে কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হয়। তো আমি ওই লেভেলের অ্যাক্টিংটা প্রস্তাব পেলে তারপরে করবো, আদারওয়াইজ মুভিতে আমাকে একটু কম দেখা যাচ্ছে আর কি।
এতটুকু আসার পিছনে আপনার সবচেয়ে বেশি অনুপ্রেরণা বা আসলে কাদের দেখে এই অভিনয় আয়ত্ত করেন বা অভিনয়ের প্রতি এত ভালোবাসা জন্মেছে, একটু যদি জানেন।
প্রথমত আগেও বলছি, এখনও বলি, আমার ফ্যামিলি সাপোর্ট। আমার বাবা আমার বাবা গান করতেন। আর অ্যাক্টিংয়ের ক্ষেত্রে যদি আসি বলে আসার কারণ বা আসি কেন বা আসলাম কেন, কাদের দেখে যদি বলেন, আইডল যদি বলেন, তাহলে হচ্ছে আসলে আমি সালাউদ্দিন লালুর নাটক প্রচুর দেখতাম। তারপরে দেখছি ফারুকী ভাইয়ের নাটক দেখছি এক সময়, চেঞ্জ হয়েছে। তারপরে অ্যাজ অ্যাক্টর যদি বলেন, আমি আমার সামনে মোশাররফ ভাইকে আমি আইডল মনে করি। আর এই লোকটা আমার কাছে একটা ইনস্টিটিউট।
আপনার প্রথম নাটকে কি মোশাররফ করিম ছিলেন মনে হয়?
না, প্রথম নাটকে তারেক ভাই ছিলেন, তারেক নাম।
কো আর্টিস্ট তারেক আলম খান।
হ্যাঁ, আমি লাকি যে তারেক আনাম ভাইয়ের সাথে একটা নাটক করছি, কিন্তু ওই নাটকটা এখনও রিলিজ হয়নি। কিন্তু আমার লাইফের এই যে জামিল হয়ে ওঠা, মানে আমার নাটকের ক্যারিয়ারের খুব প্রথম একটা খুব ভালো নাটক ছিল মাহফুজ ভাইয়ের পরিচালনায় হ্যালো বাংলাদেশ নামে একটা, আমি খালি গায়ে একটা ইংলিশ মেয়ের সাথে বসে কনভারসেশন করে, এটা ওই ক্লিপটা অনেকে দেখছে। আমি অস্ট্রেলিয়া যেতে চাই, একটা নোয়াখালীর ছেলে মেয়েটাকে প্রপোজ করতেছে।
দেখছি, হ্যাঁ,
এরপরে হয়েছে কি, আমার আয়নাবাজি মুভির ডিরেক্টর আমাকে ওই ক্লিপটা দেখে ডাকেন, আয়নাবাজি করি। তারপরে আদিবাসী মিজান নামে আমার এক বন্ধু ডিরেক্টর আছে, তার একটা নাটক মোশাররফের সাথে আমি, আমরা দুইজন ভাই, সান্ত্বনা দে, একই রকম কাপড় পরি, একই রকম ড্রেস পরি, কিশোরগঞ্জের ল্যাঙ্গুয়েজে কথা বলি। ওই নাটকটার পরে আরেকটা নাটক হলো high pressure one, high pressure two. এই দুইটা নাটক অ্যাকচুয়ালি আমার কেরিয়ারে আমাকে হিউজ হেল্প করছে, যার কারণে আমি আর এই মোশাররফের সাথে অ্যাক্টিং করতে গেলে আমার কাছে মনে হয় যে আমি একটা কলেজের মধ্যে আছি, পড়াশোনার মধ্যে আছি, আমি দেখতেছি, শিখতেছি, এখন আমার কাছে একটা ইনস্টিটিউট দাঁড়ায় আছে এবং এই লোকটা আমার অ্যাকচুয়ালি আইডল।
হুম হুম, একটা ইনস্টিটিউট আপনার সামনে দাঁড়ায়। আরেকটা বিষয় জানতে চাই যে লন্ডনে, বাংলাদেশে, বিশ্বে বিভিন্ন জায়গায় আপনার হিউজ পরিমাণ দর্শক আছে, তাদেরকে জানাবেন যে আগামীতে কি কি কাজ আছে।
আমার আসলে বললাম না, আমি লন্ডন মানে এমন একটা টাইমে আসছি, সব কিছু মিলে আমি খুব আপসেট ছিলাম সত্যি। আর আমার প্রি শিডিউল অ্যাকচুয়ালি শিডিউলটা করা ছিল বলে আমি ক্যান্সেলও করতে পারিনি, নাহলে আমি তো দেশে থাকতাম। কিন্তু আমি নর্মালি লাস্ট আমি দুবাই গেছিলাম, আমার মালয়েশিয়া গেছিলাম, আমি খুব ফান করি, ট্যুর আমি খুব মজা করি, অনেক ভিডিও বানাই, অনেক মজার মজার ফান ভিডিও বানাই।
হুম হুম।
আমি ভাবছিলাম যে লন্ডনে আওয়ার পরে মানে আমি ও মাই গড, কারণ এটা আমার ড্রিম সিটি, কিন্তু আমার হিউজ বন্ধু বান্ধবী ন। তো তারপরে এখানকার একজন মানুষ আছে, আমার খুব প্রিয় মানুষ, ওনার সাথে আমার শুধু কথা হইতো ফোনে, দেখা হয় না কোনো সময়। তো আমি ওই লোকটার টাচ চাই মন দেখা হইব, এস মানে হুমায়ুন খান, মানে ভদ্রলোক। তো খান ভাইয়ের সাথে আমার দেখা হওয়ার পরে মানে আমি যেরকম আপসেট ছিলাম, ভাই আমাকে সাপোর্ট দেওয়ার পরে একটা কাজ করতে পারছি এখানে লন্ডনে একটা কাজ করছি। সো আমার একটা নিজের চ্যানেল আছে, জামিল জুই ইউটিউব চ্যানেল, যারা এখনও সাবস্ক্রাইব করছেন না বা আমার নাটক খুঁজতে চাইরা, একটু ডিফারেন্ট হইতে আমি নাটক করার চেষ্টা করি, একটা মেসেজ থাকে আমার নাটকে। সব কিছু মিলাইয়া আশা করি সব ঠিকঠাক হইলে সামনে আরও ভালো ভালো নাটক আমি পাইবে আর কি। আমি খুব সুন্দর কয়েকটা নাটক করছি, এটা কইরাম না এখন, আইলে যারা জমি যত কানেক্ট থাকবে তারা পাইবে আর কি। আর ইনশাল্লাহ আমার তো লন্ডনটা আসলে ভালো লাগছে, সো হোপফুল নেক্সট টাইম আইলে লন্ডন বেস একটা কাজ করছি সিলেট অ্যান্ড লন্ডন বেস, সামনে ইনশাল্লাহ আরও কাজ হবে না ইনশাল্লাহ এখানে।
ধন্যবাদ জামিল ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ কথা বলছিলাম আমাদের সবার প্রিয় এক সময়কার স্ট্যান্ড আপ কমেডিয়ান, বর্তমানে সময়ে জনপ্রিয় অভিনেতা জামিল হোসেনের সাথে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর এখন বিদায় নিচ্ছি, আমি শাকিল আহমেদ সোহাগ।